আমার এই পাশে রয়েছে শহীদ স্মৃতি সংগ্রহশালা, আর এই পাশে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের বিভিন্ন স্মৃতিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একাডেমি ভবন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুন্দর মাহমুদ।
রাজশাহী নিউ মার্কেট থেকে চল্লিশ টাকা ভাড়ায় একটা রিক্সা নিয়ে রাজশাহী শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা বাপ বেটা এগিয়ে চলছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে।
এখন আমরা আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ভবনের সামনে। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে একাডেমি ভবন।
পিছনে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ভবন, অর্থাৎ এটাই হচ্ছে একাডেমিক ভবন। ভার্সিটি শিক্ষাকেন্দ্রিক যত কার্যক্রম সবকিছু পরিচালিত হয় এই ভবন থেকে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে অনেক অনেক দেখার মতো জায়গা। এখন আমরা আছি তেমনই একটি সুন্দর জায়গার সামনে, যার নাম সাবাস বাংলাদেশ।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই টাওয়ারটা করা হয়। এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে জুবেলি টাওয়ার।
আমরা আঙ্কেলের কাছ থেকে জানতে পারলাম এই টাওয়ারটি নির্মাণ করা হয়েছে মূলত এই ভার্সিটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে উনিশশো তিপ্পান্ন সালের ছয় জুলাই। রাজশাহী শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে প্রায় বত্রিশ হাজার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মোট সতেরোটি হল এবং একটি আন্তর্জাতিক মানের ডরমেটরি রয়েছে, যার মধ্যে এগারোটি হল ছেলেদের এবং ছয়টি মেয়েদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত তেইশ মেয়াদে মোট বিশ জন উপাচার্য দায়িত্ব পালন করেছেন। প্রফেসর ডক্টর ইতরাত হোসেন জুবেরী ছিলেন প্রথম উপাচার্য।
আসরের নামাজের টাইম হয়ে গেছে, এখন নামাজ আদায় করতে হবে। আর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে অত্যন্ত দৃষ্টিনন্দন একটি মসজিদ। এখন আমরা যাচ্ছি সেই মসজিদে। মসজিদের সামনে রয়েছে এই চমৎকার ফুলের বাগান, আর রয়েছে রাজশাহীর ঐতিহ্য আম বাগান। এই সব কিছু মিলিয়ে রাজশাহীর বিশ্ববিদ্যালয় মসজিদটি যে কারো ভালো লাগবে। ভার্সিটির এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার এই পাশে রয়েছে শহীদ স্মৃতি সংগ্রহশালা, আর এই পাশে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার। পিছনে দেখতে পাচ্ছি অনেক কিছু আঁকানো হয়েছে। মূলত উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের বিভিন্ন স্মৃতিকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
এটি দেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে রয়েছে পূর্ণাঙ্গ স্টেডিয়াম, যা প্রথম এবং দ্বিতীয় বিজ্ঞান ভবনের পূর্বে অবস্থান। আর এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় ত্রিশ হাজার।
আমরা এখন চলে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থানে, যার নাম গণকবর। চলুন যাওয়া যাক। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের মুক্তিযোদ্ধাদের শহীদ করে এখানে গণকবর দেয়। তাদের স্মৃতির জন্যই এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। আর এই জায়গাটি দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিনই অসংখ্য পর্যটক এখানে ঘুরতে আসে। কাজেই আপনিও রাজশাহী ঘুরতে আসলে এই জায়গাটি মিস করবেন না।
দেখতে দেখতে শেষ হয়ে এলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভ্রমণ গল্প। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।